নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্রে যে কালপুরুষের রাশিচক্রে চতুর্গ্রহযোগ তৈরি হচ্ছে এবং পঞ্চগ্রহযোগ তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্ট ঠিক কেমন আসতে পারে আজকে সেই বিষয়টা নিয়ে পর্যালোচনা করব, সেই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করব। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, নাইন্থ হাউস হচ্ছে ভাগ্যস্থান। তবে নাইন থেকে কি শুধু ভাগ্য দেখি, আর কিছু নাইন্থ হাউস থেকে দেখা যায় না? বহু কিছু আমরা নাইন্থ হাউস থেকে জাজমেন্ট করি। আজকে একজন দূরে কোথাও ভ্রমণে যাবেন, নাইন জাজমেন্ট নেসেসারি। আজকে আপনি স্পিরিচুয়াল সোশ্যাল কোনো কাজ করছেন, নাইন্থ হাউস নেসেসারি। পিতার ক্ষেত্রেও ডিএনএ রিপ্রেজেন্ট করে আমাদের নাইন্থ হাউস, তো নাইন্থ হাউস ইম্পর্টেন্ট। তবে 10th হাউসও আমরা পিতার ক্ষেত্রে দেখি, তার আলাদা একটা লজিকও আছে, বাট বেসিক্যালি নাইন্থকে দেখতেই হবে। আপনি যদি বলেন কেন দাদা টেন্থকে দেখা হয়, দেখুন মা হচ্ছে চতুর্থ, তাহলে তার হাজব্যান্ড হচ্ছে টেন্থ, বাবা দেখা হয়, কারণ টেন্থ থেকেও দেখার একটা রুলস রয়েছে। আরও অনেকগুলো বিষয় আছে, পরাশরীয় জ্যোতিষ যদি আমরা ফলো করি, আমরা নাইন্থকেও দেখব, টেন্থকেও কিন্তু দেখার চেষ্টা করব পিতার বিচার বিশ্লেষণ করার ক্ষেত্রে। কর্কটের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হলো ভিনাস, শুক্র, একাদশপতি গ্রহ। বুধ গ্রহ ইম্পর্টেন্ট, কারণ যোগাযোগ ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রেও বুধই নিয়ন্ত্রণ করে। আপনার হ্যাপিনেস কতটা, আপনি সুখে থাকতে পারবেন, কতটা মেন্টাল প্রেশার কম নিয়ে আপনি জীবনচক্রে চলতে পারবেন, আমি মনে করি তাতে পজিটিভিটির মাত্রাটা বাড়বেই। আমি মনে করি তাতে ডেভেলপমেন্টের জায়গা এই সংযোগের প্রভাবে আপনার জীবনচক্রে আসবে। আমি আপনাকে বলি যে কেন এবং কি কি ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে। দেখুন, প্রথমত এই সংযোগটাকে বুঝুন, টাইমের একটা ব্যাপার আছে। 14 মার্চ থেকে শুরু করে 7ই মে পর্যন্ত এই সংযোগ প্র্যাকটিক্যালি এক্সিস্ট করবে। অনেকেই বলবেন দাদা রবি না হয় 14ই মার্চ মীন রাশিতে প্রবেশ করবে, রবি তো থাকবে 14ই এপ্রিল পর্যন্ত, তাহলে মে পর্যন্ত কি করে এই সংযোগ এক্সিস্ট করতে পারে? Make sense? দেখুন, 14ই মার্চ থেকে রবি ঠিক কথা 14ই এপ্রিল পর্যন্তই মিনে থাকবে, কিন্তু স্যাটার্ন 29শে মার্চ এই রাশিটিতে প্রবেশ করছে। আপনাদের ধায়া মুক্তির মাধ্যমে বা ধায়া মুক্তির সাথে সাথে তার নাইন্থ হাউসে প্রবেশ।
সেখানে পঞ্চগ্রহযোগ কিন্তু 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত থাকবে। ঠিক 14ই এপ্রিলের পর 7ই মে পর্যন্ত যতদিন বুধ থাকছে চতুর্গ্রহযোগ কিন্তু এক্সিস্ট করবে। প্ল্যানেট আলাদা। কি কি গ্রহ সংযোগ তৈরি হলো? প্রথমত নিচভঙ্গ রাজ্য, যেটি নিয়ে আমি বিস্তর আলোচনা করেছি, অনেক রকমের তথ্য দেওয়ার আমি চেষ্টা করেছি। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, এই সংযোগের নিচভঙ্গ রাজযোগের প্রভাব অসম্ভব পজিটিভভাবে জীবনচক্রে আসবে। স্থায়ী সম্পদ, স্থায়ী প্রপার্টি ইত্যাদি বিষয়বস্তুগুলোও কিন্তু তৈরি হওয়ার একটা কম্বিনেশন থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। আমি অনেকটাই শিওর যে আপনাদের যাদের স্থায়ী সম্পদ রিলেটেড সমস্যা আছে, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা দেখছেন স্থায়ী প্রপার্টি করতে গিয়ে প্রবলেম হচ্ছে, স্থায়ী প্রপার্টি করতে গিয়ে নানা রকমের জটিলতার মধ্যে আপনারা পড়ছেন, আমি মনে করি স্থায়ী সম্পদ, স্থায়ী প্রপার্টি এই জটিলতাগুলো থাকবে না। সম্পদ রিলেটেড যদি জটিলতা থাকে, আপনার ল লিটিগেশনের যদি অ্যাটাচমেন্ট হয়ে থাকে, আমার মনে হয় সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বাড়বে। তাহলে এটা বলতে পারি যে আপনাদের ল লিটিগেশন, আইনি জটিলতা, আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসার একটা কম্বিনেশন হচ্ছে এই সংযোগ। দ্বিতীয়ত, তবে পিতার সাথে রিলেশনশিপটাকে ঠিক রাখতে হবে। তার অনেকগুলো সম্ভাব্য কারণ আছে। ফার্স্ট রিজন, আপনাদের নবমে রবি রাহু। আপনারা জানেন রবি রাহুর এই যোগটিকে পৃথকভাবে গ্রহণযোগও বলা হয়। তবে আমি বলি না বারবার যে প্রত্যেকটি যোগ তৈরি হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কন্ডিশন প্রযোজ্য, সেই সমস্ত কন্ডিশনের উপরে ডিপেন্ড করে যে কতটা প্রকৃত যোগ তৈরি হয়েছে, কতটা অপ্রকৃত যোগ তৈরি হয়েছে। আমি মনে করি গ্রহণযোগের কিছু ফলাফল তো আসবেই। সেক্ষেত্রে আপনাকে প্রাথমিক অবস্থায় 14ই মার্চ থেকে যদি 29শে মার্চ এই 15-16টা দিনের কথা বলি, তাহলে ফার্স্ট হচ্ছে এই সংযোগ আপনার আর্থিক হেল্প করবে, সেকেন্ড হচ্ছে এই সংযোগ আপনাকে কিছু বিনিয়োগ করাবে, থার্ড হচ্ছে এই সংযোগ যারা শেয়ার মার্কেট করেন তাদের জন্য ভালো, ফোর্থ হচ্ছে এই সংযোগ আপনার স্থায়ী প্রপার্টি, আপনার বাড়ি, আপনার জায়গা জমি রিলেটেড বিষয়ে একটা গ্রোথ, একটা ডেভেলপমেন্ট, একটা সাকসেস, একটা অপরচুনিটিস দিতে পারে। তার একটা হিউজ সম্ভাবনা, হিউজ পোটেনশিয়ালিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে মোর অর লেস এতটুকু অন্তত বলা যেতে পারে, রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে, কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের এই জায়গাগুলো ভালো। ইভেন যারা কর্কটের সিনেমা জগতে আছেন, চিত্রনাট্যর সাথে যুক্ত, সঙ্গীত জগতের সাথে যুক্ত, নৃত্যের সাথে যুক্ত, কর্কট কিন্তু খুব ভালো ক্রিয়েটিভ। তাদের মধ্যে যা পারদর্শিতা থাকে সেই দাঁড়িয়ে দেখার মতো। কারণ কর্কটের ক্রিয়েটিভিটি, তার সৃজনশীলতা সত্যিই প্রশংসার দাবি রাখে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি যে কর্কটের এই জায়গাগুলো খুব ভালো। রিসেন্টলি আমার চেম্বারে একজন ভদ্রমহিলা এসেছিলেন কর্কট রাশির, একটু তার এজ হয়েছে, কারণ প্রায় 50 বছরের উপরে তার বয়স, কিন্তু তার সুমধুর কণ্ঠ সেটা যেন সত্যি সেই প্রভাব বিস্তার করতে পারে, এতটাই সুন্দর তার গানের গলা। তো কর্কটের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে, that's very true. আর কর্কটের ভয়েসটা খুব সুথিং হয়, বেসিক্যালি মানুষের মধ্যে সেই হিল করতে পারে। তো কর্কটের এই জায়গাটা ভালো। কর্কটের যারা এই সমস্ত লাইনে আছেন, গান করেন, সঙ্গীত করেন, নৃত্যের সাথে যুক্ত, আনন্দ দেওয়ার লাইন, বাচিক শিল্পী হিসেবে যারা কাজ করছেন, আমি অত্যন্তভাবে আশাবাদী যে আপনাদের পজিটিভিটি বাড়তেই হবে, আপনাদের ডেভেলপমেন্ট তৈরি হতেই হবে এবং প্র্যাকটিক্যালি আপনাদের এই ডেভেলপমেন্টও বাড়বে, অন্যান্য ক্ষেত্রের পজিটিভিটিগুলোও কিন্তু আপনারা দেখবেন ধীরে ধীরে তৈরি হবে। কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকাগণের বর্তমান সময় একটা ছোট প্রবলেম আছে রিগার্ডিং কোনো ধরনের ল লিটিগেশন, সেটা মিটে যাবে। কর্কটের এবার আমরা আসি 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত টাইম, পঞ্চগ্রহযোগ, রবি রাহু শনি বুধ শুক্র। দেখুন গ্রহণযোগের প্রভাব এক্ষেত্রে হালকা আসতে পারে, তবে পিতার ক্ষেত্রে এই সময়ও আপনাকে কনসার্ন থাকতে হবে, কারণ শনি রবি পিতা পুত্র ডিস্টারবেন্স কম্বিনেশন, কিন্তু এক্ষেত্রে একটু মতের বিরোধ হতে পারে, মতানৈক্য তৈরি হওয়ার একটা কম্বিনেশন রয়েছে। ইভেন পিতার হেলথের দিকে আপনাকে এই সময়ে বিশেষ নজর দিতে হবে, বিশেষ খেয়াল রাখতে হবে। এই সংযোগে যারা পলিটিক্স করেন, আমি আবারও রিপিট করব, যারা পলিটিক্স করেন, রাশি হচ্ছে কর্কট, তাদের কিন্তু একটা হাই গ্রোথ আসতে পারে। দল যে প্রধান আছেন, যে প্রধান হিসেবে রয়েছেন, তার একটা সুনজরে পড়া, তার একটা সুদৃষ্টিতে পড়ার মতো অবকাশ, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। টিম লিডার হওয়ার একটা কম্বিনেশন এই সময় লক্ষ্য করতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা কোনো কিছুর টিমকে লিডিং করেন, কোনো কিছু টিমের সাথে যুক্ত, সংযুক্ত, তাদের পজিটিভিটি বাড়বেই, কনফার্ম বাড়বে। যারা টিম লিডার আছেন, যে কোনো টিমের সাথে যুক্ত আছেন, যে কোনো সমগোত্রীয় বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত আছেন, তাদের একটা এনহান্সমেন্ট, তাদের একটা গ্রোথ, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মাথায় রাখতে হবে এই সংযোগ যথেষ্ট হেল্প করতে পারে তিনটে বিষয়ে কর্কট রাশির। এই সংযোগে সরকারি চাকরি যদি কোনো কিছু আটকা থাকে, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন একটা সরকারি চাকরির, কিন্তু কোনো কারণবশত সেই চাকরি আপনি পাচ্ছেন না, কোনো কারণবশত সেই চাকরি আপনার জীবন স্রোতে মিশছে না, কোনো কারণবশত আপনার প্যানেলে নাম বেরিয়েছিল কিন্তু তারপরেও আপনার রিনিউ হয়নি, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আমরা রাখতেই পারি বা আমরা রাখছি। তার সাথে সাথে এই কথাটা বলি, রাশি যদি কর্কট হয়ে থাকে, কর্কট রাশির জাতক জাতিকাদের এই সংযোগে একটু জড়ত্ব যোগের প্রভাব আসতে পারে। ডিসিশন খুব বুঝে শুনে নেবেন। সোশ্যাল কাজগুলো করার ক্ষেত্রে ডিসিশন যেন অ্যাপ্রোপ্রিয়েট হয়। এমন মানুষদের সাথে ওঠা বসা কম করবেন যারা খুব একটা সোশ্যাল নয় বা সোশ্যাল বিষয়গুলোকে অ্যাভয়েড করেন। কর্কটের মধ্যে আমরা প্রচুর পরিমাণে পোষ্য প্রীতি বা পোষ্য প্রেম দেখি। আমি মনে করি কর্কটের এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেকটাই থাকতে পারে। এক্ষেত্রে আমি এটুকু শিওরিটি আপনাকে দিলাম যে পোষ্যদের প্রতি আপনার ভালোবাসা, বিশ্বাস এগুলো থাকবে এবং আপনি যে সোশ্যাল কাজগুলো করতে চাইছেন সেগুলো করতে পারবেন। 14ই এপ্রিল থেকে 7ই মে চতুর্গ্রহ যোগ থাকছে, শনি রাহু বুধ শুক্র। নিচভঙ্গ রাজযোগ এই সময় এক্সিস্ট করবে, তবে শনি রাহুর কম্বিনেশন কিছু কিছু ওয়ার্ক প্লেসে সমস্যা আসতে পারে। এই সময় হঠাৎ করে চাকরি চেঞ্জ করবেন না। দেখুন ভাইবস ভালো কিন্তু, কারণ ঢায়া থেকে বেরোচ্ছেন, একটা পজিটিভ ভাইব তো আসবেই। তবে হুট করে ডিসিশন নিলাম চাকরি ছেড়ে দেবো, হুট করে ডিসিশন নিলাম আর চাকরি করব না, এই ডিসিশনগুলো নেওয়া যাবে না। এই ডিসিশনগুলো কিন্তু নেগেটিভ হতে পারে, এই ডিসিশনগুলো কিন্তু প্রবলেম আনতে পারে। তাই হুটহাট এই ধরনের ডিসিশন থেকে দয়া করে বিরত থাকার চেষ্টা করবেন। আমার মনে হয় সেটা আপনার জন্য শুভ হবে, সেটি আপনার জন্য অনেক বেশি শুভ ফলাফল প্রদান করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সংযোগে চতুর্গ্রহ যোগ বা পঞ্চগ্রহ যোগ, বহু দ্বিগ্রহ যোগ তৈরি হচ্ছে। তবে সব দ্বিগ্রহ যোগের প্রভাব একরকম নয়, এটা মাথায় রাখতে হবে। কিছু ভালো, কিছু খারাপ, কিছু কিছু ক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে জীবনচক্রে আসবে। তবে তিন ধরনের টাইমিং পাবেন, তিন ধরনের টাইমিংয়ে তিন ধরনের প্রভাব আসবে, এইটুকু শিওরিটি জেনে রাখুন। আর আমি মনে করি কর্কট রাশির এই সংযোগ এবং পারিপার্শ্বিক বিষয়বস্তুগুলির জন্য ওভারঅল পরিস্থিতি ভালো থেকে আরও ভালো দিকে যাবে। তবে extra marital affairs, extra relationship, extra bonding, extra যে কোনো বিষয় থেকে অ্যাভয়েড করে চলুন, দূরে থাকার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আমি শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।